আমরা এখানে থাকলেও আমাদেরকে আজনবী বলে, অর্থাৎ আমরা বহিরাগত লোক। আর আমরা যখন দেশে যাই, সেখানেও আমাদেরকে সবাই বলে বিদেশি।
সরল ইউনিয়নের প্রবাসীদের নিয়ে গঠিত প্রবাসী মানব কল্যাণ ফাউন্ডেশনের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ২১ জুন শনিবার বিকালে মিঞ্জিরিতলা হাকিমিয়া মাদ্রাসা মিলনায়তনে ফাউন্ডেশনের সহসভাপতি হোসাইন মোহাম্মদ রুবেলের সভাপতিত্বে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান মেহমান ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা। প্রধান বক্তা ছিলেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম। অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন ফাউন্ডেশনের সভাপতি মাস্টার আব্দুন নূর। এইচ.এম. ইদ্রিস ও এইচ.এম. আব্দুল গনির যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ মেহমান ছিলেন অ্যাডভোকেট শওকত ওসমান, অধ্যক্ষ মাওলানা আহমেদ কবির, আহমেদ সগির তালুকদার, মাওলানা আবদুল্লাহ, জাহিদুল ইসলাম। এ সময় ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ওসমান গনি, প্রধান উপদেষ্টা মাওলানা রাশেদুল আলম নোমান, উপদেষ্টা আলহাজ মোহাম্মদ ইলিয়াস, সিনিয়র উপদেষ্টা মোহাম্মদ ওমর কাজী, মোহাম্মদ কামাল উদ্দিন, মাওলানা কামাল উদ্দিন, সহ সাধারণ সম্পাদক ফরহাদ বিন আলম। সঙ্গীত পরিবেশন করেন সিনিয়র সদস্য আব্দুর রহমান। এ সময় সংগঠনের পক্ষে উপস্থিত ছিলেন সহসভাপতি আমানুল্লাহ, ইলিয়াস হায়দার, যুগ্ম সম্পাদক সিকান্দার, সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম খলিলুল্লাহ রকি, সদস্য শহীদুল্লাহ, ফখরুদ্দিন, মোহাম্মদ আজিব, মোহাম্মদ মিজান ও সৈয়দ মোহাম্মদ রুবেল।
আমরা যেমন রেমিটেন্স পাঠাইয়ে দেশের অর্থনীতি চাকা সচল করি, তদ্রূপভাবে আমরা প্রবাসের মাটিতে বসে আমাদের অসহায় প্রতিবেশীদের কথা ভেবে আমরা আমাদের কষ্টার্জিত টাকা থেকে আমরা 2021 সাল থেকে এ পর্যন্ত 30 লক্ষ টাকা মতো আমরা অনুদান ব্যয় করেছি। আগামীতে একটা আমাদের উদ্দেশ্য আছে, আমরা সরল ইউনিয়নবাসী দুর্যোগপূর্ণ এলাকা এবং বয়স্ক লোক, বৃদ্ধ মা বোন, গর্ভবতী মা বোনদের জন্য আমরা একটা চিকিৎসা সেবার স্বার্থে একটা অ্যাম্বুলেন্স কিনতে আমরা আগ্রহ প্রকাশ করেছি।
আমরা যখন দেশে যাই, তখন আমরা যদি একটা ঘর বাঁধার চেষ্টা করি, তখন আমাদের থেকে বিভিন্ন জনকে চাঁদা দিতে হয়। আমাদের পরিবার পরিজনকে নিয়ে যখন আমরা কোনো স্থানে যাওয়ার চেষ্টা করি, সেখানে বাধাগ্রস্ত হয়। আমার একটা অনুরোধ থাকবে, আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই। এটা আমরা কোনো আপনাদের কাছ থেকে রোড, ঘাট, ঘর, বাড়ি কিছু চাই না। আমরা শুধু আপনাদের কাছ থেকে সহযোগিতা চাই, এটা আমরা নিরাপদে যেহেতু চলাফেরা করতে পারি। এটা আমাদের প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে, প্রবাসী মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমার
তাদের প্রতি এবং তাদের ধন্যবাদ জ্ঞাপন করছি।
অনেক বিদেশি প্রবাসী ভাইরা আছেন, তারা যেন আরো বৃহৎ আকারে এই ধরনের সদস্য বৃদ্ধি করে আমাদের সরল ইউনিয়নের পাশে দাঁড়ায়।
একটি অরাজনৈতিক ফাউন্ডেশন, এখানে তাদের কোনো চাওয়া পাওয়া নাই। তারা এখানে এমপিও হবে না, মন্ত্রীও হবে না, চেয়ারম্যান কিংবা মেম্বারও হবে না। তাদের দাবি হচ্ছে, তাদের আশা হচ্ছে, তারা এদেশের যে সুবিধা বঞ্চিত মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষকে তারা সামর্থ্য অনুযায়ী তারা সাহায্য সহযোগিতা করতে চায়।
আমরা সব সময় এই 7 নম্বর ইউনিয়ন রাস্তাঘাট এবং স্কুল, মাদ্রাসা এবং দানের বিনিময়ে আমরা সবসময় অবহেলিত আছি। এবং ওনারা স্বচক্ষে আজকে দেখছেন, ওনারা আসছেন দীর্ঘ পথ ঘুরে ঘুরে আজকে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন। ওই পথঘাট এবং শিক্ষা প্রতিষ্ঠান এবং আমাদের 7 নং সরল প্রবাসী মানব কল্যাণ ফাউন্ডেশনের যতটুকু সদস্য আছে, ওরা এখানে এসে অনেক হয়রানি হয়, দেশে এসে অনেক হয়রানি হয়, শিকার হয়, ওদেরকে দেখভাল করার জন্য।
প্রবাসী ফ্যামিলি ফ্যাসিস্ট সরকারের পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছেন, প্রবাসীদেরকে অবহেলা করা যাবে না, প্রবাসীদেরকে স্যালুট দিতে হবে, প্রবাসীদেরকে স্যার ডাকতে হবে। আর প্রবাসীদের ইমিগ্রেশন দ্রুততর সময়ে সম্মানের সাথে তাদের কাজ চালিয়ে যেতে হবে। বাংলাদেশকে ব্যাংক লুটেরা দেশ খেয়ে ফেলেছে, বাংলাদেশ বাঁচিয়েছে একমাত্র রেমিটেন্স যোদ্ধারা, আমাদের প্রবাসী ভাইরা। এই জন্য প্রবাসীর ফ্যামিলি আমাদের আমানত, প্রবাসীর বাল বাচ্চাগুলোকে দেখভাল করা, প্রবাসীর পরিবারগুলো দেখাশোনা করা, অবহেলায় ওনারা কষ্ট পাচ্ছে কিনা, মিথ্যা মামলায় হয়রানি হচ্ছে কিনা।
যারা এত কষ্ট করে দেশের জন্য, জাতির কল্যাণে আমাদের তাদের পরিবার থেকে দূরে থেকে তারা শত কষ্ট করে আজকে আমাদের এই দেশে তারা রেমিটেন্স পাঠাচ্ছে। বর্তমান যে অর্থনৈতিক অবস্থা, 5ই আগস্টের পরে যে আমাদের নতুন গণ অভ্যুত্থানের পরে যে অবস্থা, অর্থনৈতিক অবস্থা, এর মধ্যে আমাদের এই রেমিটেন্স যোদ্ধারাই একটি তাৎপর্যপূর্ণ এবং একটি ইম্পর্টেন্ট ভূমিকা রেখেছে। তারা তাদের যে রেমিটেন্স পাঠাচ্ছে, সেটি দিয়ে আমাদের আজকে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে তাদের অর্থের মাধ্যমে। আজকে এই যেটি অনুষ্ঠান এখানে করছি আমরা, এটি শুধু একটি আনুষ্ঠানিকতা নয়। আসলে এই যে প্রবাসীরা যে আমাদের জন্য যে এত কষ্ট, এত ত্যাগ করছে, তাদেরকে একটা সম্মান দেওয়ার জন্য।
উল্লেখ্য, অরাজনৈতিক ও মানব সেবামূলক সংগঠন সরল প্রবাসী মানব কল্যাণ ফাউন্ডেশন 2021 সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আজ পর্যন্ত সরলের যে কোনো সমস্যায় আর্তমানবতার সেবায় এগিয়ে এসেছে। যে কোনো দুর্যোগ, অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে, গরিব পরিবারের মেয়ের বিবাহ, দুস্থ মানুষের চিকিৎসা খরচ, অর্থনৈতিক অভাবে ঝরে পড়া যে কোনো মেধাবী শিক্ষার্থীদের সহযোগিতা থেকে শুরু করে প্রতিটি জনহিতকর কাজে এই সংগঠন সামর্থ্য অনুযায়ী পাশে থাকার চেষ্টা করেছে। আজকের অনুষ্ঠানেও অসহায় 40টি পরিবারের নিকট নগদ অর্থ দিয়ে সহযোগিতা করেছে।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।